আসসালামু আলাইকুম গাইস। তো আমাদের কোয়েল পাখিগুলো কিন্তু ডিম পাড়া অলরেডি শুরু করে দিয়েছে। তো এর আগে যে আমরা ইনকিউবেটর দিয়ে যে বাড়িতেই বানিয়ে যে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমি বলেছিলাম যে আমাদের যে কোয়েল পাখিগুলো আছে এগুলো ডিম দেওয়া শুরু করলে আমরা সেই ডিমগুলো দিয়ে আবারও আমরা নিজের বাড়ির ডিম দিয়েই বাচ্চা ফোটাবো। তো তাই হচ্ছে আমাদের এই যে কোয়েল পাখির যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো নিয়ে আজকে আমরা ইনকিউবেটরে দেব। একদম এ টু জেড সম্পূর্ণ প্রসেস, মানে কিভাবে আমি আমাদের ইনকিউবেটরে এই ডিমগুলো দিব, তো সব কিছুই আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হবে। তো ফার্স্ট টাইম আমরা আমাদের ডিমগুলো তুলেছি, তো এগুলো মোটামুটি হচ্ছে যে কয়েকদিনের জমানো ডিম। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো এখানে ডিম আছে। তো সবগুলো কিন্তু হচ্ছে বিশ ডিম। আমাদের এখানে কিন্তু হচ্ছে মেল ফিমেল মোটামুটি মেলও অনেক আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের এই যে ইনকিউবেটরটা, তো এখানে কিন্তু আমরা আগে থেকেই লাইট অন করে রেখেছি যাতে একটু গরম হয়ে যায়। আর হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন সাথে কিন্তু আমাদের আগের যে ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো সেগুলো কিন্তু সাইডে। তো যাই হোক, আমরা প্রথমত হচ্ছে যে যে ডিমগুলো এখানে নিয়ে এসেছি, তো সেগুলোতে হচ্ছে যে আমরা এক পাশে দাগ দিয়ে রাখবো, যাতে হচ্ছে ডিম উল্টানোতে আমরা বুঝতে পারি যে কোন দিকে আমরা ডিম রেখেছি এবং হচ্ছে অপর দিক কোনটা। তো যাই হোক, আমরা প্রতিটা ডিমেই এখানে কিন্তু হচ্ছে যে দাগ দিয়ে নিচ্ছি, যাতে হচ্ছে যে আমরা হচ্ছে যে উল্টানোর ক্ষেত্রে হচ্ছে যে সুবিধাটা পাই। তো দেখতে পাচ্ছেন সবগুলো ডিমেই কিন্তু হচ্ছে যে আমরা দাগ দিয়ে নিচ্ছি। তো যারা হচ্ছে যে ইনকিউবেটরে ডিম দিবেন, তো অবশ্যই যে কোনো এক পাশে আপনারা যে কোনো কালারের সাইনবেন বা যে কোনো কিছু দিয়ে দাগ দেবেন, যাতে হচ্ছে বোঝা যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু হচ্ছে যে আমাদের যে বাসায় যে কোয়েল পাখিগুলো ডিম পেড়েছে, তো সেগুলোই কিন্তু হচ্ছে যে আমরা এখানে মার্কিং করতেছি, এরপর হচ্ছে ইনকিউবেটরে দিব। তো মার্কিংয়ে মোটামুটি আমরা একশো বিশটার মতো ডিম এখানে পেয়েছি। তো সবগুলোই কিন্তু হচ্ছে এরপর আমরা ইনকিউবেটরের ভিতরে নিয়ে গেলাম এবং হচ্ছে যে একটার পর একটা কিন্তু হচ্ছে যে আমরা দেখেন এখানে কিন্তু হচ্ছে যে এক সাইডে, মানে যেদিকে মার্ক করেছি তো সেদিকে রাখতেছি। আপনি চাইলে হচ্ছে বিপরীত দিকেও রাখতে পারেন, তবে অবশ্যই সবগুলো যে দিকে রাখবেন একদম হচ্ছে সবগুলোই কিন্তু হচ্ছে ওই ওই পাশেই সবগুলো রাখবেন, যাতে হচ্ছে যে আপনারা হচ্ছে যে পরবর্তীতে ডিম উল্টানোতে আপনারা হচ্ছে যে সুবিধা পান। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে সবগুলো ডিম এখানে দিয়ে দিলাম। তো এরপর প্রথম সপ্তাহে আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে আর্দ্রতা এবং হচ্ছে যে যে ডিম যে উল্টাবো তো সেটা নিয়মিত করা। তো ডিম উল্টানো আপনার হচ্ছে যে মোটামুটি হচ্ছে যে তিন থেকে চারবার উল্টালেই হবে। আপনার হচ্ছে তিন ঘন্টা কি চার ঘন্টার পর পর যদি উল্টান তো সেক্ষেত্রেই হবে। তো আমাদের সব কিছুই প্রায় কমপ্লিট। তো এখানে কিন্তু মেইনলি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার তাপমাত্রা আর আর্দ্রতা। তো এখানে হচ্ছে যে তাপমাত্রা কিন্তু হচ্ছে যে আপনার যে মিটারটা থাকবে, তো এখান থেকে হচ্ছে সর্বনিম্নটা সাঁইত্রিশ দশমিক পাঁচ এবং সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক সাত। তো যাই হোক, এটা আমাদের সেট অলরেডি আছে। এবং হচ্ছে যে এরপর হচ্ছে আর্দ্রতার যে বিষয়টা সেটা কিন্তু মাস্ট বি আপনাকে পানি দিয়ে কন্ট্রোল করতে হবে। যদি কম থেকে থাকে সেক্ষেত্রে পানি বাড়িয়ে দিয়ে আপনারা হচ্ছে চাইলে কিন্তু হচ্ছে যে আর্দ্রতা বাড়াই নিতে পারেন। তবে হচ্ছে যে যদি হচ্ছে আপনার আর্দ্রতা বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে পানি সরিয়ে নেবেন অথবা হচ্ছে কমিয়ে দিবেন। খুব বেশি হলে সেক্ষেত্রে শুকনো এখানে কাপড় দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আর্দ্রতা কমে যাবে। তো যাই হোক, আমাদের প্রথম সপ্তাহের যে কন্ট্রোলটা সেটা কিন্তু আমরা অলরেডি এখানে করে দিয়েছি, সব কিছু ঠিকঠাক মতোই চলতেছে।
আলহামদুলিল্লাহ সব কিছু এখানে কোনো রকম সমস্যা হয়নি। তো দেখা যাক এখান থেকে কতগুলো আমরা বাচ্চা পাই। আর নেক্সট সপ্তাহে অর্থাৎ হচ্ছে দ্বিতীয় সপ্তাহে আপনাকে কি করতে হবে সেটা আমাদের সেকেন্ড পার্টের ভিডিওতে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।